নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় নমো নমঃ। জয় শ্রী জগন্নাথ, জয় শ্রী জগন্নাথ, জয় শ্রী জগন্নাথ। ভগবান জগন্নাথের চরণে প্রণাম দিয়েই আমি আমার ভিডিও শুরু করছি। আশা করি সবাই অনেক অনেক ভালো লাগবে। সেই সঙ্গে এই পুণ্য রথের আমাদের কী কী করা উচিত, কী কী করা উচিত নয় এবং সঙ্গে কী কী কর্ম করলে আমরা এর শুভ ফল বা উন্নতি করতে পারবো সংসারে, কিছু টিপস বন্ধুরা তোমাদের কাছে আমি বলতে চলেছি। আশা করি তোমরা মন দিয়ে শুনবে। মাঝখান থেকে কোনো রকম স্কিপ করে চলে গেলে হয়তো কোনো মূল্যবান তথ্য তোমরা মিস করে যেতে পারো। তাই আশা করব সমস্ত ভিডিওটি ভালো করে মন দিয়ে শুনবেন এবং এর উপকারও আপনারা পাবেন। কথায় আছে, রথের রশিতে টান দিলেই পুণ্য লাভ। এই বিশ্বাস চিরকালীন। কারণ ভগবান জগন্নাথের লীলা সম্পর্কে যত কিছুই বলা যায় না কেন ততই কম পড়ে যায়। অর্থাৎ বলা যায়, একটি সমুদ্র থেকে যতই আমরা জল তুলি সেই জল তুলে আমরা শেষ করতে পারবো না। তথা ভগবান জগন্নাথের লীলা সম্বন্ধে আমরা যতই কিছু বলি না কেন তা আমাদের কাছে যথেষ্ট নয়। তো এই বিশ্বাস নিয়েই আমাদের দেশ জুড়ে শুরু হয় এই রথযাত্রা। জগন্নাথের এই রশি একবার স্পর্শ করার জন্য আকুল হয়ে পড়েন সমস্ত ভক্তরা। পুরীর মাহেশ থেকে কলকাতার ইস্কনের রথ সর্বত্রই রথের রশি ছুঁয়ে দেখার জন্য অসংখ্য মানুষের, লক্ষ লক্ষ মানুষের ভক্তদের ভিড় লক্ষ্য করা যায়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী জগন্নাথ দেবের রথের রশি স্পর্শ করলেই পুনর্জন্মের কষ্ট থেকে রেহাই পাওয়া যায় বা মুক্তি পাওয়া যায়। কথিত আছে, এক সময় পুরীর রথযাত্রায় জগন্নাথ দেবের রশি ছুঁয়ে সেই রথের চাকার তলায় অনেক মানুষ বা অনেক ভক্তরা আত্মঘাতী হতেন। কিন্তু কেন? মানুষের বিশ্বাস ছিল যে পুরুষোত্তম ভগবান শ্রী জগন্নাথ দেবের চাকার নিচে প্রাণ বিসর্জন দিতে পারলেই সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায় এবং স্বর্গ আরোহণ করা যায়। আমরা শ্রী চৈতন্যদেবের বই থেকে আমরা পেয়ে থাকি, শ্রী চৈতন্যদেবের অন্যতম প্রিয় শিষ্য সনাতন গোস্বামী একবার অসুস্থ হয়ে পড়েছিলেন এবং সেই অসুস্থতার কারণে একবার রথযাত্রার দিন জগন্নাথ দেবের চলন্ত চাকার তলে প্রাণ বিসর্জন দিতে চেয়েছিলেন। তখন মহাপ্রভু তাকে বলেন, সনাতন, এরকম দেহত্যাগে যদি কৃষ্ণকে পাওয়া যেত তাহলে এক মুহূর্তে মধ্যেই আমি আমার লক্ষ্য, আমার জন্ম তার শ্রীচরণে অর্থাৎ ভগবান শ্রী জগন্নাথের চরণে সমর্পণ করতাম। কিন্তু দেহত্যাগ কৃষ্ণকে পাওয়া যায় না। এইরকম দেহত্যাগ হচ্ছে তমগুণ, আর তমগুণে কৃষ্ণকে পাওয়া যায় না।
ভক্তি ছাড়া, ভজন ছাড়া তাকে পাওয়ার কোনো উপায় নেই। এবং সেই সঙ্গে সুত সংহিতায় বলা হয়েছে, রথে তু বামনম দৃষ্টাম পুনর্জন্ম ন বিদ্যতে। অতএব বলা হচ্ছে এই জগন্নাথ দেব তিনি বামন অবতারে রথের মধ্যে বসে থাকেন এবং সেই রথ দর্শন করার পর একটু টানতে পারলে পুনর্জন্ম কষ্ট থেকে, এই ভোগ থেকে মুক্তি লাভ করা যায়। তাই রথের রশ্মি ছোঁয়া মাত্রই যে পুণ্য লাভ হয়, এখানে তার প্রমাণ। রথযাত্রার এই মহাযাত্রা নিয়ে কপিল সংহিতায়ও আছে, গুন্ডিচাক্কম মহাযাত্রা যে পশ্যন্তি মুদনিতা সর্বপাপ বিনির্মুক্তা তে জ্যান্তি ভুবন মম। অর্থাৎ জগন্নাথ দেব বলছেন, গুন্ডিচা মহাযাত্রায় যে ব্যক্তি আমাকে দর্শন করবে এবং কালক্রমে সর্বপাপ থেকে মুক্ত হয়ে আমার ভুবনে এসে যাবে। রথের রশ্মি ছুঁয়ে রথ টানা শুধু নয়, বেশিরভাগ মানুষ রথের রশ্মিটুকু পারলে ছিঁড়ে নেন, টুকরো টুকরো করে রথের রশ্মি সুতো বা মাদুলি করে সন্তানদের হাতে বা গলায় পরিয়ে দেন, বড়রাও পরেন। তাদের বিশ্বাস এই মাদুলি সমস্ত বিপদ থেকে তাদের রক্ষা করবে, অসুখ হলেও তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। অনেকে রাতে দুঃস্বপ্ন দেখে থাকেন, ঘুমের ঘোরে চেঁচিয়ে ওঠেন। এরকম কারোর মাথায় রশ্মির টুকরো অংশ ছুঁয়ে দিলে কিংবা বালিশের নিচে রাখলে ঘুমোলে দুঃস্বপ্ন আসে না এবং সেই দুঃস্বপ্ন থেকেও মুক্তি পাওয়া যায়। স্কন্ধ পুরাণে বামদেব সংহিতায় প্রসঙ্গে টেনে বলা হয় যে জগন্নাথ দেবের রথের দড়ি টানতে পারলেই অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ করা যায়। রথ বা উল্টো রথের দেখা যায় ছোট ছোট ছেলেমেয়েরা খেলনার রথ টানলে পথচলিত বয়স্ক লোকেরাও, প্রাপ্তবয়স্ক লোকেরাও সেই রথের রশ্মি ধরে একবার টানে বা ছোঁন। আসলে মানুষের এটাই বিশ্বাস যে ভগবান জগন্নাথের রশ্মি ধরে যদি একবার টান মারা যায় তাহলে সমস্ত পাপ থেকে আমাদের মুক্তি লাভ হয়। এবং কথায় আছে, জগন্নাথ দেবের যদি রশ্মি ধরে একবার টানা যায় তো আমাদের যে 33 কোটি দেবতা আছে সেই দেবতার রথ টানার সমান হয়ে যায়। কি কি সেই আমাদের 33 কোটি দেবতা? 33 কোটি বলতে না, 33 কোটি, 11 জন রুদ্র, 12 জন আদিত্য, 8 জন বসু ও 2 জন অশ্বিনী। এই হলো আমাদের 33 কোটি দেবতা। সমস্ত দেবতার আমাদের রথ টানা হয়ে যায় এবং তাদের সেবাও হয়ে যায়। এবং সেই সঙ্গে বলা যেতে পারে, কারণ গীতাতেই বলা আছে এক অহম বহুস্বামী, অর্থাৎ আমি সর্বত্র। তুমি যাকেই পুজো না করো সর্বস্ব দিক থেকে দেখতে গেলেই তুমি কিন্তু আমাকেই পুজো করছো, ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু গীতাতে বলেছেন। অর্থাৎ সেই প্রসঙ্গেও যদি আমরা ধরি, ভগবান শ্রীকৃষ্ণের বা জগন্নাথের রথ টানা মাত্রই সমস্ত দেবদেবীর রথ টানার সমান হয়ে ওঠে, অর্থাৎ এক অহম বহুষ্যামি। তো এই রথের পুণ্যলগ্নে আমাদের সমস্ত মানব জীবনের একটা উদ্দেশ্য হওয়া উচিত যে ভগবান শ্রী জগন্নাথের রথ টানা আমাদের অতি আবশ্যক। সেই সঙ্গে কিছু টিপস আমি বলবো যে বাবা জগন্নাথের সঙ্গে যদি অর্পণ করা যায় বা বাবা জগন্নাথকে যদি অর্পণ করা যায়, তার অসীম ফল লাভ করা যায়। তো কি কি সেই কাজকর্মগুলো আমাদের করা উচিত? একটি হলুদ কাপড় নেবেন এবং সেই হলুদ কাপড়ের মধ্যে 11টি ফল, অর্থাৎ 11 রকমের ফল ও 11 রকম মিষ্টি পারলে হলুদ কাপড়ে মুড়ে জগন্নাথকে অর্পণ করবেন। সেই সঙ্গে তুলসী পাতা, অর্থাৎ বোঁটা সমেত, অর্থাৎ যদি আপনি ধরেন তুলসী গাছের ডগাগুলো কাটলে দেখবেন গোটা গোটা তুলসী পাতা লেগে থাকবে, সেই ডগাগুলি সুতো দিয়ে বাঁধবেন। তুলসী পাতাটা যিনি যেন 108টা হয় এবং সেই সঙ্গে তুলসী মঞ্জুরি আমরা অনেকে ফেলে দিই, কেটে দিই, বা তুলসী মঞ্জুরি থাকে, পারলে 51টা তুলসী মঞ্জুরি ওই মালার সঙ্গেই গেঁথে গেঁথে যদি একটা বড় মালা তৈরি করতে পারেন, 51টা হলেও হবে, 108টা হলেও হবে মঞ্জুরি, এবং সেই সঙ্গে 108টা তুলসী পাতা ফুটো করে দেবেন না, সুতোর মধ্যে বেঁধে বেঁধে মালার আকার ধারণ করে শ্রী জগন্নাথ দেবকে অর্পণ করবেন। এতে সর্বপাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং সর্বমনস্কামনা পূর্ণ হয়। সেই সঙ্গে ভগবানের ভগবত ধাম লাভ হয়, জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি পাওয়া যায়। আর আমি কিছু জিনিস বলবো যে আমাদের এই জগন্নাথ দেবের আরও কিছু জিনিস আছে যে এই রথযাত্রার দিন যদি আপনি 5 রকম গাছ যদি আপনার বাস্তবভূমিতে বা আপনার ঘরে যদি বা অফিসে যদি লাগাতে পারেন, আর্থিক কষ্ট বা আর্থিক সংকট থেকে আপনি মুক্তি পেতে পারেন। সেটি ভক্তি ভরে করতে হবে। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাস নিয়ে, ভগবানের আশীর্বাদ নিয়ে সেইগুলো কাজগুলো করবেন। প্রথমত তুলসী গাছ নেবেন, নিজের যদি জমি থাকে বা মনে করুন কেউ ফ্ল্যাটে আছেন, একটি টবের মধ্যে তুলসী গাছ বসাবেন রথের দিন এবং সেটি ঈশান কোণে রাখবেন এবং চেষ্টা করবেন ধূপ দ্বীপ দেওয়ার। তাতে কিন্তু আপনাদের ফ্ল্যাটের সমস্ত রকম বা বাড়ির বাস্তুদোষ, সমস্ত রকম বাস্তুদোষ কেটে যায়, ঘরে মা লক্ষ্মীর আবাহন ঘটে, নারায়ণের আবাহন ঘটে।
সঙ্গে যারা অফিসে কাজ করেন লাকি বাম্বু বসাতে পারেন ওই দিন, বা লাকি বাম্বু রাখতে পারেন অফিসের মধ্যে, যেখানে কর্মজীবনে যেখানে আপনি কাজ করছেন সেখানে রাখতে পারেন, তাতে আর্থিক উন্নতি অবশ্যম্ভাবী। আমরা জানি যে কলা গাছ অত্যন্ত একটি শুভ গাছ, যা আমাদের বাড়ির মধ্যে থাকা উচিত বা অনেকেই রাখা উচিত। এই কলা গাছ আপনারা রোপণ করতে পারেন ওই দিন। আরেকটি গাছ হলো নারকেল গাছ। এটি আপনি আপনার যদি জমি থাকে, এই জমির দক্ষিণ বা পশ্চিম দিকে আপনি এই নারকেল গাছ লাগাতে পারেন। তবে একটা জিনিস লক্ষ্য করে রাখবেন, যাতে নারকেল গাছের ছায়া যেন আপনার বাড়ির মধ্যে না পড়ে। কারণ কথায় আছে, নারকেল গাছের ছায়া যদি বাড়িতে পড়ে সেটি অনেকের ক্ষেত্রে অশুভ বলে মনে করা হয়। তবে ভগবানের আশীর্বাদ থাকলে কোনো কিছুই মঙ্গল বা অমঙ্গল বলে কিছুই নেই। আরেকটি গাছ যেটা আমি বলবো খুব গুরুত্বপূর্ণ, সেটি হলো নীলকণ্ঠ অপরাজিতা ফুল। এই দিন এই নীলকণ্ঠ ফুল আপনি লাগাতে পারেন, তাতে বাস্তুদোষ অনেকাংশই কেটে যায় এবং গ্রহাদি সন্তুষ্ট হয়, সমস্ত দেবদেবী সন্তুষ্ট হয়। সঙ্গে বাবা জগন্নাথ বা নীলকণ্ঠ ফুল এমনই একটি ফুল যে সর্ব দেবদেবীর পুজোর ক্ষেত্রে ব্যবহৃত হয়। অর্থাৎ বুঝতেই পারছেন এই ফুলের গুরুত্বটা কত। এই দিন যদি আপনি এই গাছটি লাগাতে পারেন, আর্থিক সংকট থেকে সমস্ত রকম উন্নতি আপনার মধ্যে ঘটবে। এইগুলো একটু খেয়াল রাখবেন। আর একটা কথা ছোট্ট করে না বললে নয়, আমাদের এই রথযাত্রা যে আমরা শ্রী জগন্নাথের পুরীর রথযাত্রায় যে আমরা রথগুলো দেখি, এখানে কিন্তু তিনটি রথ কিন্তু বার করা হয়। আমাদের বাবা জগন্নাথের রথে 16টি পায়া বিশিষ্ট রথ হয় এবং বলভদ্র অর্থাৎ বলরামের ভগবান শ্রী ভগবানের রথযাত্রার মধ্যে 14টি পায়া বিশিষ্ট হয় এবং মা সুভদ্রার রথে 12টি পায়া বিশিষ্ট রথ তৈরি করা হয় এবং প্রতি বছরই কিন্তু নতুন করে রথ তৈরি করা হয় এবং রথ শেষ হয়ে গেলে এই রথ কিন্তু আবার ভেঙে দেওয়া হয়। এবং এর একটি মাহাত্ম্য আছে, এই রথ যখন আমাদের এই রথের কাঠ উড়িষ্যার মানুষ যখন মারা যান বা অনেক বড় বড় ব্যবসায়ী আছে যারা এই রথের কাঠ কিন্তু কেনার জন্য আমরণ চেষ্টা করে। কারণ কথায় আছে বা বলা হয়, এই রথের কাঠ দিয়ে যদি কারোর অন্তিম সংস্কার করা যায়, এক টুকরো রথের কাঠ, এই রথের কাঠ যদি অন্তিম সংস্কার করা যায় বলে, সেই ব্যক্তির কিন্তু মুক্তি লাভ ঘটে থাকে। অর্থাৎ বুঝতেই পারছেন, আমি প্রথমে যেটা বলেছিলাম যে ভগবান শ্রীকৃষ্ণ অর্থাৎ জগন্নাথকে, জগন্নাথের লীলা কথায় আমরা যতটাই যাই তা বলে শেষ করা যাবে না। আরও অনেক কথা জগন্নাথ মন্দির, জগন্নাথ রথযাত্রা নিয়ে আরও অনেক কিছু কথা আছে যা বলতে গেলে হয়তো ঘন্টাকে ঘন্টা কেটে যাবে, কিন্তু আমার বলা শেষ হবে না। মানুষের ধৈর্য আজকাল কম, তাই যতটুকু পারলাম সংক্ষেপে আপনাদের কাছে এই তত্ত্ব ধরার চেষ্টা করলাম ভগবান জগন্নাথের কৃপায়। তাই বলছি, ভগবানের আশীর্বাদ সবাইয়ের মাথায় থাকুক। এই জগন্নাথের রথযাত্রায় পূর্ণ লগ্নে সবাই ভালো থাকবেন, শান্তিতে থাকবেন এবং ভগবান জগন্নাথের আরাধনা করবেন। এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। তার আগে বলি, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে একটু লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে পারলে জয় জগন্নাথ বলে একবার লিখে দেবেন। এই বলে আমি আমার ভিডিও সমাপ্তি করলাম। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। জয় জগন্নাথ।